21 শতকে দাঁড়িয়েও হাজার হাজার মানুষ দৈনিক নৌকোয় কুলিক নদী পার হয়ে নিত্যনৈমিত্তিক কর্ম শেষ করে থাকেন। হতভাগ্য অবস্থা আর কাকে বলে! কোনো অজ পাড়া গায়ের গল্প নয়, raiganj শহর থেকে ঢিলছোড়া দূরত্বে পাড়ার পুকুর গায়ের অবস্থান। প্রতি বছর নির্বাচন আসে, চলেও যায়। সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে ভোট বৈতরণী পার করেন রাজনৈতিক নেতারা। নির্বাচনে জয়লাভের পর সাধারণ মানুষের অবস্থা গিয়ে দাঁড়ায় যথা পূর্বম তথা পরম। এ বিষয়ে জানা গিয়েছে, raiganj ব্লকের ৯ নম্বর গৌরী অঞ্চল এলাকার কুলিক নদীর উপর পাড়ার পুকুর ব্রিজের কাজ কেন্দ্রীয় সরকারের বিএডিপি প্রকল্পের অর্থ বরাদ্দে uttar dinajpur জেলা পরিষদ ২০১৩ সালের ১৩ই মার্চ শিলান্যাস করেন তৎকালীন uttar dinajpur জেলা পরিষদের কংগ্রেস পরিচালিত বোর্ডের সভাধিপতি মোখতার আলী সর্দার। এরপর কাজ শুরু হয় এবং কিছুদিন কাজ চলার পর তা অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায়, এমনটাই জানিয়েছেন এলাকার মানুষ। এ বিষয়ে তারা ক্ষোভ উগরে দিয়ে বলেন, প্রাণের ঝুঁকি নিয়ে নিত্যদিন নৌকোয় করে বিভিন্ন কাজের তাগিদে নদী পারাপার করে স্কুল, অঞ্চল অফিস, ব্যাংক এবং নানান কাজে raiganj শহরে প্রবেশ করতে হয়। এ বিষয়ে তারা আরও বলেন, সূর্যাস্তের পর ঘাটে নৌকো চালানো বন্ধ থাকার ফলে তাদের ভীষণ সমস্যায় পড়তে হয়। সূর্যাস্তের পর নৌকো না মেলায় তখন ঘুর পথে অনেকটা দূরের পথ অতিক্রম করে হাসপাতাল বা জরুরি কাজে রায়গঞ্জে পৌঁছতে হয়। পাশাপাশি তারা আরও বলেন, প্রত্যেকটি নির্বাচনের মুখে ভোট এলেই নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন ব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করা হবে, কিন্তু ভোট মিটতেই শুধু দেখা যায় প্রতিশ্রুতিই সার, কাজের কাজ কিছুই হয় না। এই সেতু নির্মাণের কাজ কবে নাগাদ শেষ হবে তা জানা নেই কারোর। এক দশক অতিক্রান্ত হলেও এলাকাবাসীদের স্বপ্ন অধরাই থেকে গেল। এ বিষয়ে এলাকার প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য এবং বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য রেজাউল হক বলেন, সেতুটির কাজ মাঝপথে থেমে যাওয়ার কয়েক বছর পর ৯ কোটি টাকার উপর টেন্ডারও হয়। কী কারণে দ্বিতীয় দফায় ব্রিজটির পূর্ণ সংস্কারের কাজ শুরু হলো না তা তার জানা নেই। তিনি আরও বলেন, বহুবার আমরা লিখিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি, তাতেও কাজের কাজ কিছুই হয়নি। আবারও নতুন করে লিখিত আবেদন জানাবেন তারা। রেজাউল বাবু আর কি কি বলেছেন শোনাবো।
তো আপনারা প্রশাসনের দরবারে বিষয়টা জানিয়েছিলেন?
কতবার মিডিয়া নিয়ে গেছে এরকম মানে জানাইছি, কিন্তু কোনো কাজ হয়নি এখনো।
কতদিন ধরে এইভাবে যাতায়াত করছেন?
এরকম তো প্রায় 20-25 বছর ধরে যাচ্ছি আমরা, কিন্তু পরে যে ব্রিজ চালু হলো, ব্রিজ চালু হওয়ার পরে ব্রিজ চালু হয়ে বন্ধ হয়ে গেল, এখন আর কোনো খবর নেই,
মানে কাজ চলাকালীন বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
মানে এই যে নদী পারাপার হচ্ছেন নৌকোয় করে,
নৌকায় খুব অসুবিধা হচ্ছে, আমার এই না প্রত্যেক পাবলিকের অসুবিধা হচ্ছে এখন।
তো প্রাণ হাতে করে একরকম যাওয়ার ব্যাপার, কেউ যদি পড়ে যায় তো খুব মুশকিল।
হ্যাঁ, প্রাণ হাতে করে নিয়ে যাওয়া আসা হচ্ছে, কোনো ঠিক নেই, পড়ে গেলে শেষ
অনেক মায়েদের দেখছি যে কোলে বাচ্চাও আছে।
আছে।
তো আপনারা কি এটা নিয়ে কোনো অভিযোগ করেছেন?
অভিযোগ কয়েকবার করলাম তো, মিডিয়া আসলো অনেক, নিয়ে গেল, কিন্তু কিছু কোনো কাজ হয় নাই। এখন তোমরা আসছো দেখি যদি তোমাদের দ্বারা কিছু হয়।
এই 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 যে একটা অঞ্চল, কি নাম বললেন সেই অঞ্চল?
এটা গৌরী নাম্বার।
কুড়ি অঞ্চলে যে প্রশাসন আছে, যে সরকার, যে অঞ্চলে যে দায়িত্ব আছেন, তাদেরকে কি আপনারা অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, তাদেরকেও অভিযোগ দেওয়া আছে, প্রত্যেকেই জানে, অঞ্চলের মেম্বার প্রধান সবাই জানে এগুলা, কিন্তু তবুও কাজ হয় না।
এখন এখন কুড়ি অঞ্চলের কে দায়িত্বে কে আছে?
প্রধান আছে এখন, কি নামটা আবার, কালু আনা কি জানি নাম ওর,
কোন দলীয় পার্টি থেকে?
তৃণমূল দলের।
তা বারবার কি আপনারা অভিযোগ করেছেন এইভাবে যে এত জল হচ্ছে?
ও তো এখন এইবার নূতন হলো যে, ওকে ওর পরে কোনো ই দেওয়া যায়নি এখনো পর্যন্ত।
তো যা পরিস্থিতি দেখছি যে আরও কয়েকদিন যদি ভারী বৃষ্টি হয় তাহলে তো মানে চারপাশে এর আগে যেমন 2017-তে বন্যা হয়েছিল, আবার ঠিক সেরকম পরিস্থিতি হয়ে যাবে।
হয় তাহলে মুশকিল হবে আরো। হ্যাঁ, সেই পরিস্থিতি হয়ে যাবে, রাস্তাঘাট ডুবে গেলে তো আরও পরিস্থিতি খারাপ, চলাফেরা বন্ধ হয়ে যাবে একেবারে।
তো আবার তো বন্যা হবে, বন্যার তো প্রায় আশঙ্কায় দেখা যাচ্ছে।
আসেই, হ্যাঁ, যা বন্যা আছে এর থেকে যদি আরো 2 ফিট 2 হাত জল যদি বাড়ে, 3 ফিট জল, তাহলে মনে করো যে রাস্তা সম্পূর্ণ ডুবে যাবে, যাওয়া আসা একবারে বন্ধ হয়ে থাকবে।
এই যে জল জমেছে, এই জায়গাগুলো কি পড়তি জমি নাকি ফসল টসল কেউ লাগায়?
ফসল করে এটা আইরের ধান করে, অন্য ধান আর করে না।
তার মানে কি ধান ডুবে গিয়েছে?
না, ধান কাটা হয়ে গেছে, পরে এটা জল হলো।
পাশাপাশি নৌকোর মাঝি রাখালচন্দ্র রায় কি বলেছেন শুনে নিন।
দাদা, আপনার নাম?
আমার নাম রাখাল চন্দ্র রায়, রাখাল রায় আর কি।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার পাড়ার পুকুর।
কতদিন ধরে এই নৌকো জীবনযাপন করছেন?
ধরো আজ লাগায় এইবারে 9 বছরে পা দিচ্ছি আমি, তার আগে অন্য ঘাটওয়াল ছিল আর কি।
মানে এই যে জল দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে জল বেড়েছে, তো এটা কবে থেকে এই জল বারণ দিতে পেরেছে?
হ্যাঁ, এটা তো আগে থেকেই সিরিয়াল আছে, কিন্তু এখন জলটা বেশি হচ্ছে, রাস্তাঘাটের জন্য জলটা একটু বেশি হয়, এদিক দিয়ে আসে আর কি। এটাই।
এটা আগে জলের আগে এখানে কি কোনো কি যাতায়াত কি করে করতো?
জলের পর জল যখন কমে যায় তখন লোক আছে, তারপর ধারা হয়, দুর্গা পূজা, কার্তিক পূজা, কালী পূজার পর ধারা হয়, ধারাতে তখন লোক যায় আর কি। আমাদের এই পারের লোকের খুব অসুবিধা আর কি, এই যে পাড়ার লোক, বিশেষ করে পাড়া লোকের সব দিক দিয়ে অসুবিধা। আমাদের ওই পারে পঞ্চায়েত, ওই পারে টাউন, ওই পারে কুটুম স্বজন, ওই পারে হসপিটাল, ওই পারে হাট, আমাদের খুব অসুবিধা। সেই অসুবিধাটা অনেকজন বড় বড় নেতাগুলো আসছে, দেখে দেখে যাচ্ছে, সবাই খালি আশকারা দিচ্ছে, হচ্ছে। আর আমি যে 9 বছর থেকে ঘাটে আছি, সেটাও দেখছি যে খালি হচ্ছে খালি। আমার কথা হচ্ছে, আজকে আমি ঘাটওয়াল আছি, অন্য ঘাটওয়াল আসলে এই জ্বালাটাই থাকুক, এই জ্বালাটা পার করার জন্য এই যে বড় বড় লোকগুলো আসছে, তারা কান দিচ্ছে না কেন? প্রশাসনও জানে, আজকে মেম্বার প্রধান হইতে যতগুলো আছে সবাই জানে। হ্যাঁ, এই যে অঞ্চলের ব্যাপারটা, এদিকে 8টা গ্রাম আছি আমরা, 8টা মেম্বার, এদিকে কোনো খবর নাই, সব বলে ওইদিকে, খালি ওইদিকে ওইদিকেই।
তো আপনারা শেষ পর্যন্ত কি ভাবছেন, এটা কি এইভাবেই থাকবে?
আমরা কী ভাববো, আমরা এখানে মোটামুটি ধরো 130-40 ঘর আছি রাজবংশী লোক। আমাদের কথা তো কই তাল দেয় না, রাজবংশীদের কই কথা তাল দেয় না, সবাই খালি খালি বড় বড় দেখে খালি কই এত পর্যন্ত কেন ব্রিজটা হচ্ছে না? এত অসুবিধা যে যে কালযাপন করছি আমরা। আমি বলছি তো আমার ব্রিজটা হয়ে যাক তাড়াতাড়ি। আমি কি ঘাটল আজকে আছি কালকে থাকবো না? এটা কি আমাকে ধরা আছে? কিন্তু পাবলিকের অসুবিধা হচ্ছে না। এই ব্রিজটা হলে পরে আমাদের সম্পূর্ণ টাউনটা ঘোরা যাবে এবং কি খুব উপকৃত হবে লোক।
আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজটা অসম্পূর্ণ হয়ে রয়েছে, এটা কবে থেকে?
এটা 2013-তে আরম্ভ হয়েছিল, 2017-তে বন্ধ হয়েছে, তারপর আর কোনো কাজ করে না, এভাবে বন্ধ আছে। আসছে লোক বলে হবে হবে, আমরা শুনছি, এভাবেই চলছে।
এইভাবে কি যে রাত্রে যে মানুষের অসুবিধা হয়, রাত কটা
রাত্রে কি, রাত যখন মোটামুটি ধরো আমি মানুষকে বলে দেয় যে 7:30 8টার মধ্যে তোমরা চলে আসো, তারপরে তো আমি লোক তালা মারে দিই, তখন তো যাওয়া যাবে না। আর বিশেষ যদি কোনো অসুবিধা হয় তাহলে তো লোকালে যেতে হবে, এটা আর কি।
এমনি এমার্জেন্সি কি কেউ কখনো যাতায়াত করেছে এভাবে কোনো অসুবিধা?
ইমার্জেন্সি করে ওই রুগী বেমারি হয়ে।
পাশাপাশি ভিটিআরের বাসিন্দা আঞ্জুয়ারা বেগম কি বলেছেন শুনে নেওয়া যাক।
দিদি, আপনার নাম?
আমার নাম আঞ্জুয়ারা বেগম।
কত দূর বাড়ি এই এখান থেকে?
আমার বাড়ি হচ্ছে ভিটিয়ারে। আমি রোজ যাতায়াত করি গৌরী পঞ্চায়েতে, আর তারপরে আমি দলের কাজ করি। সবসময়ের জন্য যাতায়াত করি, খুব অসুবিধা। এই নদীর অবস্থা খুব খারাপ। 17 বছর ধরে আমি যাতায়াত করতেছি এবং যাইতেও লাগে আমাদের এখানে ভিটিয়ার থেকে পাড়াপুকুরে 10 টাকা, তারপরে পাড়াপুকুর থেকে শ্যামপুর লাগে 10 টাকা, আর ঘাটুয়াল আবার নেয় আমাদের কাছে 10 টাকা। তাহলে আমাদের তো যাইতে লাগে 30 টাকা, আসতে লাগে 30 টাকা। এই ব্রিজ যদি হয়ে যেত আমাদের পাড়াপুর ঘাটে, তাহলে আমাদের এত টাকা লাগতো না, আর সুবিধা হতো ভালো। এই বন্যার মধ্যে এদের যাতায়াত আমরা করছি, খুব আমাদের অসুবিধা। এই যে কোনো দিন হাটে যেতে হচ্ছে, কিন্তু আমার গাড়ি আছে, কিন্তু আমি গাড়িতে নিয়েই যেতে পারছি না, যদি পড়ে যাই নৌকার মধ্যে। আমার বাবার বাড়ি তো মনে করো হেমতাবাদ, ওইদিকে জল বৃষ্টি কি নদী নালা কিছু নেই, জানি না। এই দিকে আসি আমার খুব সমস্যা, কাজ করতে হচ্ছে, এই করতে হচ্ছে। কিন্তু যদি ব্রিজটা হতো তাহলে আমাদের খুব ভালো হতো।
আচ্ছা, এই যে এটা কি একটাই রাস্তা রায়গঞ্জে যাওয়ার জন্য?
হ্যাঁ, রায়গঞ্জে যাওয়া যায়, হ্যাঁ হসপিটাল একটাই রাস্তা।
হসপিটালে যাওয়ার জন্য কি একটাই রাস্তা? কখন কি এরকম কোনো অসুবিধা হয়েছে কারো যে হাসপাতালে যেতে হবে এরকম একটা যানজটের মধ্যে সমস্যা মধ্যে পড়ছে?
অনেক অসুবিধা হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে। কেন হচ্ছে না? মায়েদের এই দিকে এখান থেকে আর কি ওই দিক থেকে যদি গাড়ি না পায় কি এদিক থেকে যদি যায়, যাতায়াতেরও খুব অসুবিধা হচ্ছে। এই যে পাড়াপড়ে আশেপাশে খুব এই যে বন্যার মধ্যে কত অসুবিধা হচ্ছে। আমাদের দল নিয়ে যাচ্ছি আমরা, যদি ব্রিজটা হয়ে যেত তাহলে আমাদের ভিটিয়ার থেকে যদি শ্যামপুরে যাই তাহলে 20 টাকা হয়ে যেত, এখন আমাদের লাগছে 50 টাকা।
তো সন্ধ্যার পর সেই সমস্যাটা কেমন হয়? সন্ধ্যার পর কি নৌকা পাওয়া যায় এখানে?
অনেক খুব নৌকা পাওয়া যাচ্ছে না। ও ঘাটোয়াল বলে দিচ্ছে যে যদি 6টা 6:30 কি 7টার মধ্যে যদি তোমরা আসো তাহলে আমরা থাকবো, আর যদি তোমরা না আসো তাহলে আমি ভাই থাকবো না, তোরা কিভাবে আসবি তোরা বুঝতে থাকবি, এটা বলে।
তাহলে হাসপাতালের যদি সমস্যা হয়, কোনো মায়ের ডেলিভারি ব্যাপার বা কোনো কারো অ্যাক্সিডেন্ট বা অন্য কিছু ব্যাপার যদি হয় হাসপাতালে, তখন তাহলে কিভাবে আপনারা নিয়ে যান?
ওই যে ডবল খরচা দিয়ে দূর থেকে নিয়ে যেতে হচ্ছে, অনেক খরচা হচ্ছে। যেটা খরচা হয় আমাদের মনে করে 100 টাকা হয়ে যায়, তা 300 টাকা কি 400 টাকা, এটা তো সব ক্ষতি হচ্ছে পাবলিকের আমাদের, কিন্তু সরকারের কি হচ্ছে?
তো জেলা প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
ওই দাবি এটাই রাখছি আমরা যে আমাদের যদি পাড়াপুকুর ব্রিজটা হয়ে যায় তাহলে আমরা খুব খুশি হব। বারবার এগুলো আর কি সবসময়ের জন্য বলতেছি, জেলাতে কি ব্লকে কি পঞ্চায়েতে সবসময়ের জন্য আর কি পাবলিক আমরা বলতেছি, কই হচ্ছে না তো, হচ্ছে না। কিন্তু আমাদের খুব অসুবিধা হচ্ছে, যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। আমরা তো মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, ডেলিভারি টেলিভারি নিয়ে যাচ্ছি, বাই চান্স যদি কোনো দিন পড়ে যায় তাহলে অনেক ক্ষতি হয়। কিন্তু কত মানুষ সতর্ক হয়ে থাকবো, মারা তো সবাই না সমান নয়।
তবে দ্রুততার সঙ্গে এই এলাকায় একটি সেতু নির্মাণ হোক, এমনটাই চাইছেন সর্বস্তরের মানুষ।
বলো না, বলো।
তুমি করো নাকি?
দাদা, আপনার নাম?
রেজাউল হক,
আপনি এই গড়ি অঞ্চলে কোন দায়িত্বে আছেন?
গৌরী গ্রাম পঞ্চায়েতের সদস্য আমি,
কোন দলের সদস্য আছেন?
তৃণমূল কংগ্রেস।
কবে থেকে?
এই তো যে সদ্য যে গ্রাম পঞ্চায়েত ভোট গেল এবার থেকে। আগে ছিলাম পঞ্চায়েত সমিতির সদস্য।
তো আজকে আমরা এই গড়ি অঞ্চলে এসেছিলাম একটা ওই ব্রিজের সংস্কারের ওখানে। তো সেখানে দেখলাম প্রচুর পরিমাণে জল জমেছে। এই জলে মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে, নৌকোয় যাতায়াত পারাপার করছে, ব্রিজের সংস্করণের কাজ অর্ধেক হয়ে রয়েছে।
অবশ্যই।
সেই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এটা যেহেতু আমাদের মানে বাঁধ এলাকা, মানে নদীর ওপার, এটা হচ্ছে ভাগে, নদীর ওপারটা যখনই জল বেড়ে যায় প্রচুর মানুষের মানে ওপারে যারা বসবাস করে তাদের প্রচুর অসুবিধা হয়। আমাদের যেহেতু এখানে গৌরীগ্রাম পঞ্চায়েত এবং কি ব্যাংক সব তো এখানে শ্যামপুরে, মানে প্রপার টাউন বলতে বলতে গেলে চলে। ওপার থেকে মানুষজন যে আসে জল বেড়ে যাওয়ার সময় খুব কষ্ট করে নৌকা নিয়ে আসতে হয়। দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের একটা বড় সমস্যা সবথেকে, যেটা হচ্ছে আমাদের পাড়ারপুকুর ব্রিজ। যে পাড়ারপুকুর ব্রিজ বিগত কত বছর আগে কাজ হয়েছিল, 7 থেকে 8 বছর ধরে এই কাজটা বন্ধ হয়ে আছে। আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, বিভিন্ন জায়গায় বলেছি, বলে আজ পর্যন্ত সেই ব্রিজের এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। দ্বিতীয়ত আমাদের যে নেতা মন্ত্রীরা আছে, সাংসদ থেকে আরম্ভ করে বিধায়ক এবং আরও জেলার তাবড় তাবড় নেতারা, তারাও কয়েকবার এসে দেখে শুনে গেছে, বলছে আশ্বাস দিয়েছে হয়ে যাবে, কিন্তু আজ অবধি সেই ব্রিজ হয়নি।
কিন্তু ঘটা করে এটা তো অনেক কবার উদ্বোধনও হয়েছে।
হ্যাঁ,
শেষবার যখন উদ্বোধন হলো তখন তো 9 কোটি টাকার উপর স্যাংশনও হয়েছিল, তারপর আবার কি করে আটকে গেল?
হ্যাঁ, 9 কোটি টাকা স্যাংশন যেটা হয়েছিল সেটা হচ্ছে নিমতলা ব্রিজ একটা হয়েছিল, নদীর ওপারে নিমতলা একটা ব্রিজ আছে, নিমতলা ঘাট আছে, ওখানে একটা ব্রিজ করা হয়েছিল। ওই ব্রিজের সময় আমাদের রবীন্দ্র ঘোষ তখন আমাদের উত্তর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ছিলেন, উনি তখন একটা আমাদের সেই উদ্বোধনের সময় আমাদের দেখিয়েছিলেন, কাগজপত্র সব কিছু দেখিয়েছিলেন এবং বলে গেছেন, ঘোষণাও করেছিলেন যে 9 কোটি টাকা এই ব্রিজের জন্য স্যাংশন করা হয়েছে। কিন্তু কী কারণে আজ পর্যন্ত কাজটা হচ্ছে না বা হলো না, সেটা তো এখন জটিলতা কী আছে সেটা উপরে অফিস মহলই বলতে পারবে। আমরা শুধু এটুকুই বলতে পারবো গ্রামবাসী হিসাবে আমরা বারবার বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায় আবেদন করেছি, বলেছি এবং আপনাদের সংবাদ মাধ্যমেও অনেকবার এখানে এই ব্রিজের ব্যাপারে নিয়ে মানুষের সাথে কথা বলেছে, কথা বলে নিয়ে গেছে কি কি অসুবিধা হচ্ছে। জাস্ট এটুকুই শুধু শোনা হয়েছে, কিন্তু কাজ এখনও পর্যন্ত চালু করা হয়নি।
তো তারা সেই বিষয়ে কি কি আশ্বাস দিয়েছেন যাদের কাছে আবেদন করেছেন?
যাদের কাছে আবেদন করেছি তারা একটু বলছে কি কিছু জটিলতার কারণে ব্রিজের কাজটা এখনও পর্যন্ত মানে সম্পূর্ণ করা যাচ্ছে না।
কি মানে কি কি লিখিত অভিযোগ করেছিলেন?
আমরা লিখিত করে অভিযোগ করেছি যে আমাদের গৌরী অঞ্চলের যে 8-10টা বুথ মানে পাড়া নদীর ওপারে আছে, যখনই এই জল বৃষ্টি হয়, জলের কারণে বন্যার কারণে জল বেড়ে যায়, তো সাধারণ মানুষের যাতায়াতের প্রচুর অসুবিধা হয়। এই যেন সুবিধার স্বার্থে এই ব্রিজের কাজটি করা হোক, এইটুকুই আবেদন করেছি। এবং কেন এতদিন ধরে কাজ হওয়ার পরে বন্ধ আছে সেটুকুই জানতে চেয়েছি।
কিন্তু ভারী বৃষ্টি হলে যা দেখছি এ তো আবার 2017 মতন বন্যা হবে।
হ্যাঁ, অবশ্যই।
তো এখন যে তাও তো মানুষ নৌকো করে এপার ওপার যাওয়া আসা করতে পারছে, কিন্তু বন্যা হলে পরে সেটাও তো বন্ধ থাকবে।
বন্যা যদি হয়ে যায় শুধু ওপারের ক্ষতি না, এ আমাদের আশেপাশে কয়েকটা অঞ্চল মিলে 2017 সালে যে বন্যা হয়েছিল, আমাদের এখানে যেখানে ব্রিজের কাজ হচ্ছে মানে বন্ধ হয়ে আছে, তার পাশেই বাঁধ কেটেছিল এবং এলেঙ্গিয়ায় কেটেছিল। এই দু জায়গায় কাটার ফলে আমাদের এই সম্পূর্ণ এলাকা কয়েকটা অঞ্চল মিলে মানে এমন হয়েছিল অবস্থা যে মানুষ মারা গেলেও সে মানুষকে আমরা দেখতে যেতে পারতাম না, কারণ চারিদিকে জলে জল, ঘর বাড়ি সব মানে বন্যার জলে ডুবে যেত।
তো এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমরা প্রশাসনের কাছে এবং উচ্চ আধিকারিকদের কাছে আমি আবেদন করব গ্রামবাসী হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে, যে ব্রিজের কাজ যত দ্রুত সম্পূর্ণ করা যাবে আমাদের উপকার হবে এবং সাধারণ মানুষের উপকার হবে।
ঠিক আছে।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ৯ নম্বর গৌরী অঞ্চল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন।
নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।